জমিনে বিশ্বনবীকে হত্যার ষড়যন্ত্র করা হলো থাকতে পারলেন না বিশ্বনবীকে আল্লাহ বললেন নবী আপনার জন্য আর গ্রিন সিগনাল নাই মক্কা থেকে আপনাকে চলে যেতে হবে মদিনায় আপনি চলে যান আপনার বন্ধু আবু বকরকে নিয়ে হিজরত করে চলে যান বিষ্ণুনবী চলে যাচ্ছিলেন আর মক্কার দিকে তাকিয়ে চোখের পানি ছাড়ছিলেন আর বলছিলেন মক্কা তো হাবুল বিলা দিলাইয়া মক্কা আমার কাছে সবচাইতে শ্রেষ্ঠ শহর লাউলা উখরিস্তু লা লামা খরাস্তু মিনহা মক্কা থেকে যদি আমার বের করে দেয়া না হতো আমি মক্কা থেকে বের হতাম না আমার কথা কি আপনারা শুনতেছেন অনেক রাত হয়েছে এবার শেষ করে দেই যেতে কয়েক ঘন্টা লাগবে দেয় ডাঙ্গা জেলা জ্যাম হয়ে যাবে শেষ করে দিব নাকি আরো দু এক মিনিট শুনবেন শুনবেন ঠিক আছে তাহলে বসুন রাসুসাহ ইসলাম বললেন মক্কা থেকে যদি আমার বের করে দেয়া না হতো আমি বের হতাম না চোখের পানি ছাড়লেন মাতৃভূমি ছেড়ে চলে যেতে হবে আপনাদের জেলার নাম কি আরো জোরেডাঙ্গা জোর করে যদি চুয়াডাঙ্গা থেকে বের করে আপনারা সিলেটে পাঠায় দেয় লাগবে বিশ্বনবীকে মক্কা থেকে মদিনায় পাঠিয়ে দেয়া হলো জন্মভূমি ছেড়ে বিশ্বনবী মদিনায় যাচ্ছেন মনটা খুব খারাপ প্রথম যখন মানুষ বিদেশে যায় এয়ারপোর্টে কাঁদে না এয়ারপোর্টে গেছেন আপনারা আহা পরিবার পরিজনদেরকে কেঁদে কেঁদে অস্ত্র শিক্ত নয়নে বিদায় দেয় বিশ্বনবী চোখের পানি ছেড়ে মক্কাকে বিদায় জানালো মন খুব খারাপ কিন্তু মদিনায় যেয়ে দেখে এলাহি কাণ্ড মদিনার উপকণ্ঠে সানিয়াতুল ওদা নামক জায়গায় আবাল বৃদ্ধ বনিতা দফ বাজিয়ে বাজিয়ে বিশ্বনবীরে ওয়েলকাম করতে শুরু করেন না আল্লাহ আকবার এই বিশাল জনসমুদ্র দেখে দলাল বাদ্রু আলাইনার দফ বাজাতে বাজাতে নবীকে ওয়েলকাম ইন রিসিপশন দেয়া হলো এই মদিনার মানুষের ভালোবাসা দেখে মক্কা থেকে যে তিনি চোখের পানি ছেড়ে বিদায় নিয়েছেন এই দুঃখের কথা বিষ্ণু ভুলে গেলেন বিষ্ণু মনকে আবার খুশি করে দিল কে